কে কখন কী করে ভাইরাল হয়ে যায় সেটা বলা খুবই মুশকিল, ঠিক আছে? সবাই ভিডিও করে, অনেকে মানে যারা যারা কমেন্ট করে তারাও ভিডিও করে। আমাকে বলে আমি বলছি না, সবাইকেই কমেন্ট করে। তো বাজে বাজে যাদের কমেন্ট করে তারাও কিন্তু ভিডিও ক্রিয়েটার, ভিডিও না করুক বাট ভিডিও তো দেখে। আজকে কে কখন ভাইরাল হয়ে যায় বলা মুশকিল, কিন্তু যারা যারা আমি মনে করি ভিডিও করে, কেউ করে শখে আর কেউ করে প্রয়োজনে। কিন্তু সেজন্য আমি বলছি মানে সবারই মানে কী বলবো, মানে কখন ভগবান কাকে কোন সময়টা দিয়ে দেয় বলা একদমই মুশকিল। তো সবারই কিছু না কিছু কষ্ট থাকে, আর সোশ্যাল মিডিয়া তো সবার জন্য, শুধু তোমার আমার জন্য না, সোশ্যাল মিডিয়া টোটাল লোকের জন্য, গরিবদের জন্য, শুধু বড় লোকদের জন্য না, গরিবদের জন্য, সবার জন্য। যারা মানে যাদের কাছে টাকা আছে তাদের একটু অত রোস্ট হতে হয় না, রোস্টাররা তাদেরকে রোস্ট নিয়ে করেও না, ঠিক আছে? তো কিছু কিছু মানে গরিবদেরকে নিয়ে রোস্ট করে যারা নাকি পেটের দায়ে ভিডিও করছে। এরকম তো আছে না যে অনেকেই আছে যে পেটের দায়ে ভিডিও করছে, তাদেরকে নিয়ে আমি মনে করবো যে এই যে বড় বড় ক্রিয়েটারদেরকে এখন ভিডিও ভিউজ দিচ্ছে, আরে বাবা তারা তাদের জায়গায় পৌঁছিয়ে গেছে, পৌঁছে গেছে তাদের জায়গায়। এখন আমি মনে করবো যে সোশ্যাল মিডিয়ার থেকে হেল্প করতে পারে একমাত্র সোশ্যাল মিডিয়ার লোকই। তো আমি অনুরোধ করে বলবো তাদেরকে যে তোমরা আমাদের পাশে থাকো, আমরা কিছু হতে আমাদের, আমরা এমনি এমনি ভিডিও শখে কেউ করে না, শখে কেউ নোংরা ভিডিও করে না ভাই, শখে কেউ নোংরা ভিডিও করে না। নিশ্চয়ই তার জন্য কারণ আছে যে ভালো ভিডিও করে হচ্ছে না, কি করবে তারা? ভালো ভিডিও করলে তোমরাই তো পাত্তা দিচ্ছ না, কিন্তু আজকে একটা খারাপ ভিডিও করে একবারের জায়গায় তোমরা দুবার দেখবে ভিডিওটা, কারণ তোমাদের ইন্টারেস্ট লাগবে, তার জন্য তোমরা দেখবে, বারবার দেখবে ভিডিওটা। আমি অনুরোধ করে বলছি তোমাদেরকে যে তোমরা আমাদেরকেও একটু সাপোর্ট করো, আমাদের মতন ছোটো ছোটো ইউজারদেরকেও একটু সাপোর্ট করো। তো এতটুকুই বললাম তোমাদেরকে, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, পেজটা ফলো করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও। বাই।